একটা করে দেখাই।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে চলেন আমরা কিন্তু ফার্স্ট স্টল থেকে স্টার্ট করি। ঢোকার পরে খুবই সুন্দর কালারফুল একটা স্টল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ভালো আছেন?
সবাইকে খুব সুন্দর লাগছে। আপনাদের সবার নিজেদেরই তো ড্রেস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে
একদম নিজেদের ড্রেস কিন্তু। এদিক থেকে দেখা যাতে জিনিসটা স্টলটা দেখা যায়।
পাকিস্তানি বুটিক চাদর, শাড়ি, লাইট house.
আপনাদের স্টলের নামটা আগে দেখে নিই, Light house. Light house দেখি কি আছে।
এগুলো হচ্ছে পাকিস্তানি আছে।
পাকিস্তানি, মানে আমরা mainly basically Pakistani and
এখানে হচ্ছে কিছু বুটিক ড্রেস আছে। হ্যাঁ, চাদর, হ্যাঁ এগুলো আছে, এগুলো চাদর, বেডশিট, হ্যাঁ বেডশিট, হ্যাঁ হ্যাঁ।
সাদাবাহার, দেন চাদরও আছে, বিছানার চাদর, বাহ বেডশিটও আছে। মানে শাড়ি, শাড়ি আসেন আমরা শাড়িতে আগে দেখি, যেহেতু ঈদ শাড়ি একটা ব্যাপার থাকে।
আর এখানে কিছু শাড়ি আছে।
বাহ, এই ব্লু কালার, এগুলো মাসলিনের,
হ্যাঁ, এগুলো হচ্ছে সেমি সেমি মাসলিন, যেগুলো সেমি মাসলিন,
সেমি মাসলিনের না? বাহ দারুণ, দেখেন কালারফুল, যে কালার কি জানি নাম, লাইট হাউস, একদম লাইট লাইট কালার হাউস দিতে পারতেন, কারণ আপনারা এক একজন যেই সুন্দর সুন্দর কালারের পরে আছেন, প্লাস আপনাদের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর।
লাইট হাউস।
এই যে দেখেন, আমি একটু দেখাই, কমফোর্টেবল, সামার কমফোর্টেবল যেটা, এটা কি খোলা যাচ্ছে না? এই যে দেখেন, আপনাদের জন্য সামার কমফোর্টেবল আউটফিট কিন্তু একদমই ঢোকার সাথে সাথে হাতের বামে কিন্তু লাইট হাউস। এখানে আপনারা দেখেন জাস্ট শুধুমাত্র যে একটু একটু আপনি একটু দিয়ে দিন, এই যে দেখেন, এগুলো ওয়ান পিস তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়ান।
এই যে জাস্ট লুক, ওয়ান পিস গুলা, মানে এটাকে জানি কি বলে, এইটার অনেক ট্রেন্ডি ইদানিং জানেন। এই ড্রেসটা এটা কিন্তু ওয়ান পিস, কিন্তু এটা থ্রি পিসও ট্রেন্ডি। এই যে হাতের কাজ করা খুবই, এটার কতগুলো কালার দেখতে পাচ্ছেন, আরো আছে আসলে এখানে।
এগুলো হচ্ছে থ্রি পিস,
আর এগুলো হচ্ছে থ্রি পিস, বা মানে একদমই সামার কমফোর্টেবল। আজকে মনে হচ্ছে বাইরে যে কি পরিমাণে গরম, মানে অনেক গরম কিন্তু আজকে বাইরে, হ্যাঁ রেগুলারের তুলনায় আজকে প্রচুর গরম।
খুব সুন্দর একটা কালার।
সেই গরমের সময়টাতে আমাদের যেহেতু ঈদ পড়েছে, ঈদে কোরবানি ঈদে আমাদের অনেক কাজকর্ম করতে হয়। হ্যাঁ সত্যি কথা যেটা, যেই হোক না কেন খুব কাজকর্ম করতে হয়, তখন হচ্ছে আমরা খুব ইজি ওয়ারিং কিছু একটা, মানে ইজি আউটফিট প্রেফার করি। সো আমার কাছে মনে হয় এই আউটফিটগুলো নতুন প্লাস ট্রেন্ডি প্লাস হচ্ছে আপনার এই যে গরমের সময়টা খুব ইজিলি কভার করবে। এই যে দেখেন এই থ্রি পিসটা, এটা খুবই সুন্দর, সব এমব্রয়ডারি কাজ করা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই শাড়িটা একটু দেখান।
ওয়াও, শাড়ি তো এটা সুন্দর, নীলটা সবার আগে চোখে পড়ে।
এগুলো খুবই রিজনেবল শাড়ি। হ্যাঁ একদম
এই যে দেখেন খুবই রিজনেবলের মধ্যে না?
খুবই রিজনেবল একদম।
আমরা কি প্রাইস জানবো?
হ্যাঁ, পঁচিশশো করে একদম।
পঁচিশশো করে অনলি।
হ্যাঁ হ্যাঁ, semi muslin, semi muslin যেটা অনেক বেশি।
এটা মাসলিনের না? semi muslin. বা মাসলিনের প্রাইস তো অনেক অনেক হাই হয়।
হ্যাঁ, এটা খুবই সেমি মাসলিন ডিজাইনার শাড়ি,
তো যারা মাসলিনও চাচ্ছেন, আবার সেমি মাসলিন কিন্তু এটা ডিজাইনার শাড়ি মাত্র পঁচিশশো টাকায়, দারুণ।
পঁচিশশো টাকা।
সো পঁচিশশো টাকায় কিন্তু এগুলো কি মোটামুটি সেম রেঞ্জের মধ্যে, একদম সেম না?
সেম, একদম সবগুলো সেম।
সো আপনারা কিন্তু এখানে শাড়ি পাচ্ছেন। আর এই যে দেখেন এগুলো আনস্টিচ থ্রি পিস, যেগুলো ক্যাটালগের যে ড্রেসগুলো, এখানে কত কত ড্রেস। আচ্ছা, তো বেডশিটও আছে আপনাদের জন্য। আপু thank you very much. আচ্ছা, এবার আমরা কোথায় চলে আসি? এগুলো মনে, এগুলো কি হ্যান্ডমেড আপু?
Kashmir jewellery handmade.
Kashmiri handmade না? দারুণ। আমরা চলে এসেছি জুয়েলারি। শুধুমাত্র ড্রেস কিনলে হবে না, ড্রেসের সাথে তো অবশ্যই জুয়েলারি লাগবে। এই যে এটা চকার টাইপ, একদম কিন্তু দারুণ একটা চকার, যারা শাড়ি পরে তাদের জন্য খুবই একদম ভরাট হয়ে থাকে। তো একদম সিম্পল ব্লাউজ পরে যদি আপনি এটা পরেন তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো লাগে। মানে যারা শাড়ি পরেন তারা তো বিষয়টা বুঝবেন। দেখেন চকারগুলো রেগুলার চকার না একদম। তো এইগুলো হচ্ছে কাশ্মীরি ডিজাইনের, তাই না? এই যে দেখানো যায়, দেখা যাচ্ছে ঠিকঠাক? Just look, wow. আজকে থেকে কিন্তু মাত্র মেলাটা শুরু হয়েছে আপনাদের জন্য, আর দুই দিন থাকবে এখানেই অর্চার্ড কনভেনশন হলে আপনাদের চলে আসতে হবে। এই ডিজাইনগুলো একটু ক্লোজ থেকে দেখা, ওদের এখানে ক্লোজে আসো।
আমাদের হচ্ছে যে এই এই মেলাতে ডিসকাউন্ট প্রাইসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে নেইল এক্সটেনশন, লিপ কালার, পিয়ার্সিং, হ্যাঁ আমরা ইনস্ট্যান্ট মেলাতে করে দিই।
আপনারা কি করে দিচ্ছেন? ওয়াও, জিনিসটা কিন্তু দারুণ।
তারপর লাইট
আপনারা কিন্তু বলেন যে আচ্ছা সময়ের জন্য তো এগুলো করতে পারি না, তো কেনাকাটা করবো নাকি এসব করবো। তো দেখেন আপনাদের জন্য মেলাতে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা এই যে দেখেন লিপ কালারিং, তারপর হচ্ছে নেইল এক্সটেনশন, পিয়ার্সিং, তারপর মোল রিমুভাল, এই কাজগুলো কিন্তু ইনস্ট্যান্ট আপনাদেরকে মেলায় করে দিচ্ছে। আপনাদের পেজটার নামটা আমরা একটু দেখি, Mom and Son.
মমেন্টসন
Okay, mom ও পিয়ার্সিংও করে দিচ্ছে একদম ইনস্ট্যান্ট মেলায়। ইনস্ট্যান্ট মেলা আপনাদের পিয়ার্সিং করেছি। এই সার্ভিসগুলো কিন্তু আমি জানি না আর কোনো মেলায় কখনো এসছিল কিনা এতটা সুবিধা। তো আপনারা যারা যারা এই যে পিয়ার্সিং করতে চাচ্ছেন বা হচ্ছে পার্লারে যাওয়ার টাইম পাচ্ছেন না, জাস্ট মেলায় কেনাকাটা করতে করতে আপনি আপনার বিউটি যেই প্রবলেমগুলো ওগুলো সলভ করে ফেলতে পারবেন। সো এখানে আছে, অ্যান্ড সাথে কিন্তু এই যে এগুলো হাতের, তাই না, বেবিদের জন্য, বেবিদের জন্য এত সুন্দর সুন্দর জুয়েলারি এখানে আছে।
বেবি, হ্যাঁ বেবি,
হ্যাঁ, বড়দের তো আছেই, বেবিদের আছে, খোপা কাঁথা আছে, চুড়ি আছে, অনেক অনেক জুয়েলারি আছে। পলা, তাই না, শাখা না?
এটা শাখা, মোটা শাখাগুলো এখন ট্রেন্ড চলতেছে।
আচ্ছা, সো সব মোটা শাখাগুলা। সো অ্যাকচুয়ালি যার আপনাদের হাতের থেকে শুরু করে গলার, কানের সমস্ত ধরনের জুয়েলারি আছে। আমি সাথে দেখতে পাচ্ছি ওদের কিন্তু জামদানি, মণিপুরি, সরি মণিপুরি, হ্যাঁ এটা কি অরিজিনাল?
সিলেটি অরিজিনাল
একদম অরিজিনাল মণিপুরি শাড়িও আছে। দেখেন কালারগুলো, কতগুলো কালার।
মণিপুরি ওড়না আছে, যে মণিপুরি ওড়না।
কোনটা ওড়না? এইটা না মণিপুরি ওড়না, ওয়ান পিসের সাথে যেগুলো না, ওয়ান পিসের সাথে আপনার চাইলে মণিপুরি।